আমরা মূর্তি ভাঙতে এসেছি, কখনো গড়তে আসি নাই। আপনার ইসলাম ধর্মের মধ্যে এটাই শিক্ষা দেওয়া হয়েছে। হিন্দুরা মূর্তি পূজা করবে, ঢাকঢোল পিটাবে, রথযাত্রা করবে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করবে। আপনারা কি সেটা আপনার ধর্মের বিরোধী নয়? তাই জাতিয় সংগীত, আমি বলবো, শিল্পকলা, শিশু একাডেমি, থিয়েটার, সমস্ত শিল্প গোষ্ঠী, হিন্দু মুসলমান নির্বিশেষে যারা জাতীয় সঙ্গীত গাওয়ার সাথে সাথে যাদের আবেগ উপ্লুত হয়, তাদের কান্নায় জর্জরিত হয়, তারা কখনো এই জাতীয় সঙ্গীতকে বর্জন করতে পারবে না, যাতে জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে না পারে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে এবং বাংলাদেশের হিন্দু সম্পদ রক্ষার্থে বিশ্বে যে কোনো দাবি নিয়ে, তাদের নৈতিক দাবি নিয়ে তারা আন্দোলন করতে পারে, সরকারকে মিনতি করতে পারে এবং আকুতি করতে পারে। কিন্তু ছাত্র আন্দোলন, বাংলাদেশের মধ্যে যে ছাত্র আন্দোলন, তাদের দাবি নৈতিক ছিল। তারা তাদের যে চাকরির যে কোটা ছিল মাত্র 50 থেকে 60%, সেটা সরকারের কাছে দাবি করা, সেটাই তাদের নৈতিকতা ছিল। কিন্তু যে তারা ছাত্র আন্দোলনের নামে বিভিন্ন জনের থেকে সাহায্য নেওয়া, সাহায্য নিয়ে তারা যেভাবে আন্দোলন গড়ে তুলেছে, বিভিন্ন লাস্টে কি হয়েছে, তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষরা তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছে। একটা পর্যায়ে তারা সেখানে আন্দোলনে জয় হয়েছে। খুব ভালো, একটা রাজনৈতিক একটা দলকে, একটা গণতান্ত্রিক একটা দলকে হটিয়ে তারা হটিয়েছে, খুব ভালো কথা। এখন কাকে আপনারা ক্ষমতায় আনতে যাচ্ছেন? আপনারা যারা ছাত্র আন্দোলনে যুক্ত হয়েছেন, সেখানে কি হিন্দু ছাত্ররা ছিল না? আপনাদের সাথে আপনারা কি বলতে পারবেন আপনারা বন্ধু বান্ধবরা হিন্দু ছাত্ররা ছিল না? এটা কখনো বলতে পারবেন না। তো এখানে কিন্তু হিন্দুদের কি হচ্ছে, বাড়িঘর সব জায়গায় লুণ্ঠন তো হচ্ছে, যাই হোক সেটা আপনারা মিডিয়াতে দেখতে পাচ্ছেন সব জায়গায়। কিন্তু দেখুন যে ছাত্র আন্দোলন যারা বর্তমান ছাত্ররা, কয়েকজন ছাত্র সরকারে, বাংলাদেশ সরকারের হয়ে চালাচ্ছে, তারা কি যোগ্য? কি ধরনের যোগ্য? তারা শুধু কিছু পড়ালেখা করেছে, তারা দেশ সম্পর্কে কতটুকু বুঝে? আমি তাদের কাছেই প্রশ্ন করছি, তারা কতটুকু বুঝে? তারা বুঝে। আজকে মিজানুর রহমান আজহারী, আপনারা জানেন মিজানুর রহমান আজহারী একজন বিশাল মানের একজন শিক্ষিত ব্যক্তি, তিনি নিজেকে অযোগ্য বলেছেন। তিনি বলেছেন I am totally unqualified, বলেছে বাংলাদেশ পরিচালনার ক্ষেত্রে, একটা দেশ পরিচালনার ক্ষেত্রে আমার কোনো যোগ্যতা, এটাই ছিল তার বিনয়ী, এটাই তাহলে তার শিক্ষা। আপনাদের মধ্যে যে যোগ্যতা আছে, আমার মনে হয় না যে আপনারা দেশ চালাতে পারছেন। গতকাল রাজবাড়িতে দেখেছি একটা বাড়ি, দোতলা বাড়ি, সে দখল করে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এটা কি আপনাদের রাজনীতি? সারা বাংলাদেশের মধ্যে হিন্দু জাগরণ হচ্ছে কেন? তাদের দাবি কি? তাদের দাবি কি আপনারা পূরণ করছেন? তাই একটা রাজনৈতিক দলকে হটিয়ে আপনারা কোনো অরাজনৈতিক দল ক্ষমতায় আনবেন। বাংলাদেশ ছাত্র হিন্দু জাগরণ মঞ্চ এবং হিন্দু ছাত্র সংগঠন এবং অন্যান্য শিল্প গোষ্ঠী এবং যারা জাতীয় সঙ্গীতকে ভালোবাসেন এবং বঙ্গবন্ধুকে ভালোবাসেন, বাংলাদেশকে যারা ভালোবাসেন, হিন্দু জাগরণ মঞ্চ এবং হিন্দু ছাত্র সমাজ এবং শিল্প গোষ্ঠী, সমস্ত শিল্প গোষ্ঠী যারা শিল্পকলা একাডেমিতে রয়েছেন, যারা থিয়েটারগুলিতে রয়েছেন, যারা সঙ্গীত পছন্দ করেন, গান বাজনা পছন্দ করেন, হতে পারে মুসলিম, হতে পারে অন্যান্য সবাই, তারা কখনো মেনে নেবে না। রাজনৈতিক একটা দলকে ক্ষমতায় আনবেন। আপনারা কি মনে করেন যে রাজনৈতিক দল আপনারা গড়তে যাচ্ছেন, সেই রাজনৈতিক দলকে হিন্দুদের এবং থিয়েটারগুলি রাখবে, শিল্পকলা একাডেমিগুলি রাখবে? জীবনেও না, রাখবে না। কারণ যদি তারা এখন বলতেছেন যে ডাক্তার শফিকুর রহমান, তিনি হয়তো জামায়াতের আমির, তো তিনি বলছিলেন যে আমরা বাংলাদেশি, আমরা সংখ্যালঘু নয়, এই নয়, সেই নয়। এটা আপনার মুখের কথা, আপনার এটা কপটতার কথা। এটা আপনি কপটতার আশ্রয় গ্রহণ করে আপনি শুধুমাত্র ক্ষমতায় আসার জন্য, এক বছর ক্ষমতায় আসতে দিন, আপনি এবং আপনার ছেলেরা সকলে মিলে সমস্ত ভাস্কর্য ভেঙে দেওয়া হবে। একজন আলেম বলছিলেন না, আমরা মূর্তি ভাঙতে এসেছি, কখনো গড়তে আসি নাই। আপনার ইসলাম ধর্মের মধ্যে এটাই শিক্ষা দেওয়া হয়েছে। আপনি যদি আপনার গণতন্ত্রভাবে এবং ধর্ম নিরপেক্ষভাবে জাতি, ধর্ম, দেশ চালাতে চান, যে আপনি কখনো মূর্তি পূজা করতে পারবেন না। আপনি একজন ইসলামিক স্কলার হিসেবে, আপনি একজন শিক্ষক হিসেবে বা কোরআনকে মানেন হিসেবে আপনি কি বলতে পারেন কখনো হিন্দুরা মূর্তি পূজা করবে, ঢাকঢোল পিটাবে, রথযাত্রা করবে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করবে? আপনারা কি সেটা আপনার ধর্মের বিরোধী নয়? সেই ধর্মের বিরোধীকে আপনারা মানতে পারবেন? এটাই ছিল আপনাদের কপটতা। কোনো মতে যদি আপনারা কোনো রাজনৈতিক আন্দোলন গড়ে তুলে আপনারা যদি রাজনৈতিক ক্ষমতায় আসতে পারেন, কোনো মতে ডে বাই ডে ডেস্ট্রয় করবেন সমস্ত হিন্দুদেরকে, সমস্ত খ্রিস্টানদেরকে, বৌদ্ধদেরকে এবং সমস্ত শিল্পকলা, চারুকলা, সমস্ত বিষয়গুলি আপনারা ধ্বংস করবেন। এটাই ছিল আপনাদের মূল বিষয়। আপনারা বিএনপিকে হাতে নিয়েছেন, এটা হচ্ছে আপনাদের হাতিয়ার এবং আইওয়াশ। কারণ বিএনপির সভানেত্রী এক সময় বলেছিলেন জামায়াত হচ্ছে অত্যন্ত কুখ্যাত সন্ত্রাসী, তারাই বলেছিলেন। তাই আপনারা বিএনপিকে নিয়েছেন শুধুমাত্র কি করার জন্য? আইওয়াশ, আর কিছুই না। তাই জাতীয় সঙ্গীত আমি বলবো শিল্পকলা একাডেমি এবং শিশু একাডেমি এবং থিয়েটার, সমস্ত শিল্প গোষ্ঠী, হিন্দু মুসলমান নির্বিশেষে যারা জাতীয় সঙ্গীত গাওয়ার সাথে সাথে যাদের আবেগ উপ্লুত হয়, যাদের কান্নায় জর্জরিত হয়, তারা কখনো এই জাতীয় সঙ্গীতকে বর্জন করতে পারবে না। আমরা বলবো জাতীয় সঙ্গীত, আপনাদের জাতীয় সঙ্গীত আপনারা অবশ্যই বর্জন করতে পারবেন না। কেননা জাতীয় সঙ্গীত আপনার এই জাতিয় সংগীত সারা জীবন চলে আসছে, এখানে আবেগে আবেগে কখনো আঘাত করা যাবে না। হযরত ইব্রাহিমকে আপনারা জাতির পিতা করেছেন, যাই হোক সেটা আপনাদের ব্যাপার। আমি এখানে কারো কোনো ধর্মের প্রতি আঘাত করতে চাই না, কোনো ধর্মে আঘাত করতে চাই না। হযরত ইব্রাহিমকে যদি বেঁচে থাকতেন, তাকে যদি বলা হতো আপনার স্বাধীন সার্বভৌম দেশের মধ্যে আপনাকে জাতির পিতা করা হয়েছে, সে আপনার দেশের নাম কি? হযরত ইব্রাহিম কোনোদিন বলতে পারবে না যে আপনার দেশ বাংলাদেশ নামে কোনো একটা দেশ আছে। যাই হোক, আমি হিন্দু জাগরণ মঞ্চ এবং হিন্দু ছাত্র জনগোষ্ঠীকে আমি অনুরোধ করব, যারা আগামী 13ই সেপ্টেম্বর 2024 এবং চট্টগ্রামের মধ্যে সারা বাংলাদেশ থেকে দুর্যোগ গড়ে তুলুন এবং সমস্ত ব্যক্তিদেরকে তারা আহ্বান করুন, সবাই যাতে একত্রিত হয়ে হিন্দু ছাত্র আন্দোলন যাতে গড়ে তোলে, যাতে জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে না পারে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে এবং বাংলাদেশের হিন্দু সম্পদ রক্ষার্থে তারা যাতে কোনো দিন তারা তাদের দেশ ছেড়ে যাতে ভারতে আসতে না হয়, তারা যাতে অন্য দেশে যেতে না হয়, তারা ভারতে থাকবে, বাংলাদেশেই থাকবে, বাংলাদেশের সন্তান বাংলাদেশে থাকবে। তারা আন্দোলন গড়ে তুলতে হবে, তারা নিজের শক্তি সামর্থ্য দিয়ে তাদের আন্দোলন গড়ে তুলতে হবে।